Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটাই রূপুর জন্য এই যে ঘুগনিটা আমাদের হয়েছে, তো ওর জন্য এটা উঠিয়ে রেখে দিয়েছি। তো ওর জন্য বানাবো আলাদা করে, মানে ঝাল দেবো না, মশলা দেবো না, শুধু বানাবো এটা। তো ওর জন্য তুলে রেখে দিয়েছি। আর এই দেখো সকালবেলা একদম বানিয়ে নিয়েছি চা। তো আজ এখন বাজছে 9টা, তো এখন আমার চা খাওয়া হয়নি, মানে চা খেতে লেট হয়েছে এই কারণে। আমি সকাল সকাল, ও ড্যাডি যেহেতু অফিস আরম্ভ হয়ে গেছে, তো সেই হিসেবে চাটা খেতে লেট হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই সকালে, নাহলে রূপু উঠে পড়লে আর কাজ করতে দেবে না। তো সেই হিসাবে চাটা খেতে লেট হয়ে যায়। এখন 9টা বাজে, তো আমি একসাথে ব্রেকফাস্টটা করে নেবো। চা পরোটা করেছি আর ঘুগনি। এখানে রূপু ডিম সেদ্ধ রয়েছে। রূপু এখন উঠেও সব মাত্র দুধটা খেয়েছে, তো প্লেটে খাবে। আর এই যে খিচুড়িটা বসিয়েছি, গ্যাসটা জ্বালতে ভুলে গেছি কথা বলতে বলতে। তো চলো এগুলো সেদ্ধ হোক, ততক্ষণে ব্রেকফাস্টটা করে নিই। আর সকালে পুজো হয়ে গেছে, আর আজকে আছে আমাদের family welfare, তো সেই হিসাবে দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেবো, কারণ ওই 4টের দিকে টাইম দিয়েছে, 4টে থেকে, তো তখন গাড়ি চলে আসবে, তো তখন মানে তাড়াহুড়ো হয়ে যাবে। তারপর আবার অনেক কোচিং আছে ওর মধ্যে, আবার ধরো অনেক ড্যাডিও আবার অফিস থেকে আসবে, তো একটা বেশ হুটোপুটি একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। তো এর থেকে ভালো আমি আগে রান্না বান্না করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে যে রেডি হয়ে থাকবো। তো গাড়ি যদি আসে গাড়িতেও যেতে পারি, নাহলে ওর বাবা দিয়ে চলে আসবে, কোনো অসুবিধা হবে না। আর আজ থেকে এই দেখো রূপুর কি বলে গোদল বলে, ঢোকা বলে, আমাদের তো ঢোকা বাটি বলে। এত মানে বদমাইশি করছে, যত বড় হচ্ছে তত বদমাইশি করছে, একদম দুধ খেতে চাইছে না। তো কী কীভাবে ওকে দুধ খাওয়ালাম তার ঠিক নেই। হ্যাঁ, তো এইগুলো বের করে করে কখন দুধ খাওয়াতে হচ্ছে। আর এই দেখো মাম্মামের মতো ওড়না নিয়েছে, ও ওড়না নিয়ে পুজো করবে। ওই যে মাম পুজো করে, দেখো খেলা করছে। তো চলো ও খেলুক, আর আমি ওই দিকটা দেখি, মানে দেখি বলতে ওগুলো তো হোক, ব্রেকফাস্টটা করে নিই সকালবেলায়, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, অসুবিধা হবে না। আর রান্নাটা সব থেকে সমস্যা দুপুরবেলা, কারণ অনেক চলে আসে, ওর কোচিং থাকে, আবার ধরো হাজব্যান্ড ছুটিতে ছিল, তো তখন একটু তো যা হোক করে অ্যাডজাস্ট করে নিয়েছিল, রূপুকে ধরছিল, আমি এদিকে রান্নাবান্না করেছিলাম, এখনও নেই, তো দুদিন একটু অসুবিধা হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো চলো ব্রেকফাস্ট করে নিই।
এসেছি ছাদে, এই দেখো রূপুকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ছাদে নিয়ে এসেছি। এখানে কেন বসলে? এইদিকে খেলো, রোদেতে, রোদে খেলো। তো বাইরে মানে ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা, কিন্তু রোদে ছাদটা বেশ তাপ তাপ লাগছে। তো সেই জন্য স্নান করিয়ে দিলাম, সেই জন্য ভাবলাম ওকে নিজে উপর স্নান করিয়ে ওকে ভাবলাম উপরে নিয়ে যাই, একটু রোদ দেবো গায়েতে, আর বেশ খেলা করবে, একটু গায়ে রোদটাও লাগবে। আর কালকে এই জুতোগুলো সব ধোয়া হয়েছিল, কাপড়গুলো তো সব আজকেকারই ধোয়া। আর এখানে দেখো দুটো গাছ ছিল ফুলের, এগুলো জল না পেয়ে শুকিয়ে গেছে, মানে ছাদে আসি মনে থাকে না জল নিয়ে আসতে। তো আজকে এগুলোকে একটু জল দেবো, আর ওকে একটু রোদ দিয়ে ওকে একটু খেলা করাবো, তারপরে নিচে যাবো। ওর মাথা চুলটা ভিজে আছে, রোদে থাকলে একটু মাথা চুলটা শুকিয়ে যাবে, তো তারপরে ওকে নিচে নিয়ে যাব। আর আমারও রোদ লাগছে, আরাম লাগছে রোদটা, বেশ ভালো লাগছে, শীতের রোদ বেশ ভালোই লাগে। তো চলো যে কাপড়গুলো নিয়ে এসেছি ওগুলো আগে, ওগুলো কালকেকার কাপড়, ওগুলো শুকায়নি ভালো করে, কালকে একটু লেটে দেওয়া হয়েছিল, তারপর দিয়ে দিয়ে ভালো করে শুকিয়ে নিই ওগুলো দিয়ে। তো এই দেখো রূপু খেলছে বসে বসে, তো একটু 5-10 মিনিট ওকে খেলাবো, দিয়ে তারপরে নিচে নিয়ে চলে যাবো। এখন একটু খেলা করুক। আর পায়ে লাগিয়েছে কীভাবে জানি না, পাটা একটু হালকা করে মোচড় লাগিয়েছে, তো ক্রেপ বেঁধে দেওয়া হয়েছিল দুদিন, আর দুদিন দেখি মানে যদি ব্যথা হয় বা ওরকম করে ভালো করে হাঁটতে না পারে তাহলে আবার ওকে ওই ডক্টরের কাছে নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসতে হবে, কারণ অনেক ছুটে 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 খেলা করে তো একদম বসে না, তো সেই হিসাবে পাটা কীভাবে লাগিয়েছে। আর একটু থাকি দিয়ে ওকে আবার নিচে নিয়ে চলে যাবো। রান্না বান্না আছে, অনেক কাজ পড়ে আছে, কাপড় ফোল্ড করতে হবে, আবার ওয়েলফেয়ার আছে বৈকালে, তারপর আবার রান্না বান্না, অনেকগুলো বাসন পড়ে আছে, সকালকার ব্রেকফাস্টে সব মানে খাওয়া দাওয়া যেগুলো হয়েছে সেগুলো আছে, সেগুলো ধুতে হবে। তারপর আবার দুপুরে রান্না বান্না করে একবারে ধুয়ে পরিষ্কার করে নেবো, কারণ বাসন টাসন, কারণ তারপরে আমরা আবার যাবো ওয়েলফেয়ারে, তো আবার আসতে 6টা 6:30 হয়ে যাবে, 4টের সময় গেলে তো তখন তো জল চলে যাবে, তখন আর ধোয়া হবে না। তো তার আগেই সব ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে যাবো, তো আমার নিজের একটু সুবিধা হবে আসার পর। আর বাসনপত্র পড়ে থাকলে সত্যি ভালো লাগে না, কেমন নোংরা নোংরা লাগে, রান্নাঘরটা বিচ্ছিরি লাগে দেখতে, তো ওগুলো আগে করে নেবো। এই দেখো মৌমাছিতে এখানে পটি করেছে, মানে মৌমাছি চাকটা কোথায় বানিয়েছে দেখি, বলতার চাকটা এই দেখো এইখানটা বানিয়েছে। আমার ছেলেকে কেটেছে সেদিনকে। এই দেখো অনেকগুলো হয়েছে, ওদেরকে মারতে হবে বুঝলে, গরম জল দিয়ে। এইখানে সব পটি করেছে, প্রতিদিন একবার করে সাফ করি, তাও ওরা পটি করে দেয়।
আর এই দেখো খেয়ে দিয়ে একদম রেডি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, রূপুকেও খাইয়ে দিয়েছি। তো এখন হবো রেডি। তো এখন 3টে বাজছে, তো টাইমিং দিয়েছে 4টে ওয়েলফেয়ারে। তো খাওয়ার পর ঘুম ঘুম বোধ হচ্ছে, মানে খাওয়ার পর কোথায় যেতে ইচ্ছা করে না, এমন টাইমে করে না, মানে সকালের দিকে করলেও সমস্যা আমাদের, বৈকালে করলেও সমস্যা, চলো কোনো ব্যাপার না। তো খাওয়া দাওয়া যেহেতু হয়ে গিয়েছে, আর অনেক কোচিং যাবে, তো অনেকে ও ড্যাডি কোচিংয়ে ছেড়ে দেবে, তো সে এখনও পৌঁছাতে পারেনি অনেক। তো ও একা চলে যাবে সাইকেল নিয়ে, তারপরে ওর বাবা আসবে, এসে ও আবার খাওয়া দাওয়া করে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা প্রথমে রেডি হইনি, গাড়ি আসবে নিতে, কিন্তু আমি রূপুকে নিয়ে গাড়িতে যেতে পারবো না। রূপু প্রচণ্ড ওখানে গিয়ে প্রচণ্ড বদমাইশি করে, মানে ছোটা দৌড়া করে, তো সেই হিসাবে ও ড্যাডির সাথে যাওয়াটাই ঠিক আছে। তো চলো ড্যাডি আসুক, তার মধ্যে আমরা রেডি হয়নি, আর রূপুকে রেডি করাতে হবে, আমি রেডি হবো, তো লেট হয়ে যাবে। তো চলো আমি আগে রেডি হয়নি। তো আমরা একদম এই দেখো তৈরি হয়ে গেছি ওয়েলফেয়ারে যাওয়ার জন্য। রূপুকে এই দেখো করে দিয়েছি ড্রেস। বেটা আলমারিটা খুলো না, নেবো না ব্যাগ, নেবো না ব্যাগ, নেবো না গো, ব্যাগ নেবো না, ব্যাগটা নেবো না, রাখো তুমি, হ্যাঁ লাগিয়ে দাও। তো এখনো গাড়ি আসেনি, গাড়ির জন্য ওয়েট করছি। আর ও ড্যাডি এখনো অফিস থেকে আসেনি, তো ওর আসতে প্রায় 4:30 কাছে হয়ে যাবে। তো আমরা গাড়িতেই চলে যাবো, ভাবলাম স্কুটিতে যাবো ওর সাথে। তো দেখি আর 10-5 মিনিট ওয়েট করি, যদি না আসে তাহলে ওকে আবার ফোন করে আবার ডাকতে হবে। দেখো গাড়ি চলে এসেছে, দুটো গাড়ি এসে দাঁড়িয়ে আছে আমাদের নিয়ে যাওয়ার জন্য।
तो पहले हम सिविल में रहते थे, वो में उधर से गली से आना पड़ता था, रोड में, हाँ रोड में।
तो आती है, लेकिन अंदर थोड़ी आती है।
नहीं, अंदर नहीं, वो रोड पे आना।
हाँ, वही तो बोल रही हूँ ना।
तो फिर जैसे उसमें जाने लगी, वो जल्दी।